মোহতারাম হাজরিন, আপনার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর 3464 নম্বর হাদিসের ভিতরে বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তির কথা এই হাদিসের ভিতরে উল্লেখ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন তিন ব্যক্তি ছিল, ওই তিন ব্যক্তির কাছে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে মানুষ রূপে বানায়া ওই তিন ব্যক্তির কাছে পাঠাইছেন। হাদিসের ভিতরে হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বনি ইসরাইলের তিন ব্যক্তি ছিল এমন, একজন ছিল তার শ্বেত রোগ হয়েছে, শরীরের ভিতরে সাদা সাদা ফসকা ফসকা পড়ে কি পড়ে না, আমাদের সমাজে আছে কি নাই? শ্বেত রোগ বলে। এরকম একজন লোকের কাছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার ফেরেশতা পাঠায় দিছেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় বলেন, এই ফেরেশতা যা, আমার ওই বান্দার কাছে যা। ওই বান্দার কাছে ফেরেশতা আয়েশা বলে যে তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটা, তুমি কোনটাকে বেশি মহাব্বত করো, কি হইলে তোমার ভালো হইতো? ওই ব্যক্তি বলে যে আমার তো শ্বেত রোগ হয়েছে, আমার যদি এই শ্বেত রোগ ভালো হয়ে যেত এবং আমার চেহারা যদি সুন্দর হয়ে যেত, কারণ সমাজের ভিতরে চলা যায় না, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাকে ঘৃণা করে, কথা বলেন ঠিক কিনা? ওইসব লোকদের দেখলে মানুষ একটু ঘৃণা ঘৃণা ভাব আসে না? এগুলা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ফেরেশতা এসে ওই ব্যক্তির কাছে গেলাম, ওই ব্যক্তিকে ডাইকা বলেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাছে পাঠায় দিছেন। ওই ব্যক্তিকে বলতেছে যে তোমার কাছে কোন জিনিস পছন্দ? সে বলে, আমার রোগ যদি ভালো হয়ে যাইতো, আমার এই সাদা সাদা শরীরের এগুলা যদি ভালো হয়ে আমার শরীরটা সুন্দর হয়ে যাইতো। ওই ব্যক্তি ফেরেশতা রূপে যেই ব্যক্তি তার কাছে গিয়েছিল, ওই ব্যক্তি তার শরীরে মাসে করে দিল, তার শরীরে স্পর্শ করে দিল। স্পর্শ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতার হাতের স্পর্শের বরকতে আল্লাহ রব্বুল আলামিন তার রোগ ভালো করে দিছে। এবং ওই ব্যক্তি বলতেছেন যে আপনার কাছে আর কোন জিনিস ভালো, আপনার কাছে হইলে আপনার ভালো লাগতো, আপনার কাছে কোন জিনিস প্রিয়? ওই শ্বেতরোগওয়ালা বলতেছে যে আমার যদি অনেকগুলো উটনি থাকতো, উট থাকতো, আমার উট বেশি পছন্দ।
তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে একটি উটনির ব্যবস্থা করে দিলেন, গর্ভবতী উটনির ব্যবস্থা করে দিলেন এবং ওখান থেকে চলে গেলেন। ওখান থেকে অপর আরেকজনের কাছে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের ওই ফেরেশতা মানুষ রূপে বের হয়ে গেছেন, অন্য মানুষের কাছে চলে গেছেন। ওই মানুষ হলো যে এমন লোক, তার মাথায় চুল নাই। কি নাই? তার মাথায় চুল নাই। বুখারী শরীফের হাদিস। তার মাথার ভিতরে চুল নাই, যাকে বলা হয় টাক। কথা বলেন ঠিক কিনা? এই টাকের সমস্যা আমাদের বাংলাদেশে আছে কি নাই? এমন কোনো গাড়ি নাই, আপনি গাড়িতে উঠবেন বিশেষ করে, এমন কোনো গাড়িতে নাই যে টাক সমাধান, মুহূর্তের মধ্যে টাক ভালো হয়ে যায়, এক সপ্তাহের মধ্যে টাক ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম বিভিন্ন বাসে বা আপনি যে এই রুটের বা বিভিন্ন রুটে উঠবেন, এই টাকের সমাধান পাবেন, যে টাক সমাধান। এই টাকের জন্য মানুষ অনেক ওষুধ খায় কি খায় না? মানুষ অনেক ওষুধ খায়। তো ওই ব্যক্তি যা বলে যে আপনার কাছে কোন জিনিস প্রিয়? বলতেছে আমার কাছে প্রিয় হলাম যদি আমার মাথায় চুল থাকতো, আমার মাথায় চুল নেই বিদায় মানুষ আমাকে গণ্য করে টাক বলে। বলতেছে যে আল্লাহ তাআলার ওই ফেরেশতা মানুষ রূপে চলে গিয়া তার মাথায় স্পর্শ করে দিল। স্পর্শ করার সাথে সাথে তার মাথায় আল্লাহ তাআলা চুল গজায়া দিল। তখন ওই ব্যক্তিকে বলতেছে তোমার কাছে কোন জিনিস প্রিয়, কোন মাল প্রিয়? ওই ব্যক্তি বলতেছে, টাকওয়ালা ব্যক্তি বলতেছে আমার কাছে গাবি, বকরি, গাবি, যে গাবি আছে এই গাবিগুলো আমার কাছে প্রিয়। আমার যদি অনেকগুলো গাবি থাকতো। তখন ওই ব্যক্তি ফেরেশতা রূপে যে ব্যক্তি গেছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার নির্দেশে একটি বকরি দিয়ে আসলেন, গর্ভবতী বকরি তাকে দিয়ে চলে গেলেন ওখান থেকে। অপর এক ব্যক্তির কাছে গেলাম, অপর ব্যক্তির কাছে যাই, ওই ব্যক্তির কাছে যা বলে তোমার কাছে কোন জিনিস প্রিয়? ওই ব্যক্তি ছিল অন্ধ, চোখে দেখে না। ওই ব্যক্তি বলে আমি তো চোখে দেখি না, আমি যদি চোখে দেখতাম তাহলে আমার অনেক ভালো লাগতো। ওই ফেরেশতা তার চোখ মণ্ডলে মাসে করে দিলেন, স্পর্শ করে দিলেন। স্পর্শ করার সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল এবং তাকে জিজ্ঞাসা করা হলো তোমার কাছে কোন মাল ভালো, তোমার কাছে কোন মাল পছন্দনীয়?
ওই অন্ধ ব্যক্তি বলতেছে, আমার কাছে বকরি প্রিয়, ছাগল প্রিয়, ভেড়া প্রিয়। আল্লাহ তাআলা ফেরেশতা তাকে একটি বকরি দিয়ে চলে গেলেন। অনেক দিন পরে আল্লাহ তাআলা আবার পাঠাইছেন, আবার পাঠাইছেন এই জন্য, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেক সময় পার হয়ে গেছে। অনেক সময় যখন পার হয়ে গেছে, একটা উটনি থেকে শত শত উটনি হয়ে গেছে, ওই অন্ধ ব্যক্তির শত শত বকরি হয়ে গেছে, যাকে গাভী দিয়েছিল তারও শত শত গাভী হয়ে গেছে একটা গাভী থেকে। আবার মানুষ রূপে আইসা তাকে বলতেছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে তুমি আমাকে কিছু দান করো। এমন অবস্থা, এমন একটা বেশ নিয়ে তার কাছে গেছে যে আমি মুসাফির, অনেক দূর থেকে আসছি, আমাকে কিছু দান করেন, আমি আমার অঞ্চলে যাব। ওই যে প্রথম যাকে সে তুরুক ভালো করে দেওয়া হলো, যাকে উটনি দেওয়া হয়েছিল, শত শত উটনি হয়েছে, তার কাছে গিয়ে বলে, আমাকে কিছু, আমি মুসাফির মানুষ, আমাকে আমার বাড়ি গন্তব্য পৌঁছানোর জন্য তুমি আমাকে কিছু দান করো। ওই ব্যক্তি বলতেছে যে আমি তো অনেক জায়গায় চলাফেরা করি, আমার এখন সময় নাই, আমি দান করতে পারবো না। ওই ফেরেশতা বলতেছে যে আমি তো তোমাকে চিনি, তুমি তো এরকম শ্বেতরূপওয়ালা ছিলা, তুমি তো মিসকিন ছিলা, তুমি তো গরিব ছিলা, তোমার তো এই ধন সম্পদ অট্টালিকা এগুলো কিছুই ছিল না, এগুলো তো ওই উটনি থেকে হয়েছে। সে ব্যক্তি বলতেছে, না না, আমার এগুলা ওই জায়গা থেকে হয় নাই, আমার পূর্বপুরুষ যারা ছিল তাদের থেকে এই সম্পদ আমার হাতে এসেছে। এই যে প্রথম নাফরমানি, আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছে এটা সে স্বীকার করলো না, শুকরিয়া আদায় করলো না। না, আমার বাপ দাদার ধন সম্পদ এগুলা আমার পূর্বপুরুষের সম্পদ। তখন ওই ব্যক্তি ওখান থেকে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন ফকির বানায় দিলেন যে আগের মতো তার অবস্থা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা দ্বিতীয় ওই ব্যক্তির কাছে চলে গেল যে মাথায় চুল ছিল না, মাথায় চুল গজাইছে। ওই ব্যক্তির কাছে যায় বলে, আমি অনেক দূর থেকে সফর করে আসছি, আপনি আমাকে কিছু দান করেন, আমি আমার চলার পথে কোনো কিছু নাই, আমার খাবার নাই, আমার কাছে কোনো দিরহাম বা দিনার নাই, আপনি আমাকে কিছু দান করেন। ওই ব্যক্তি বলেন যে না, আমার কাছে দান করব না, আমি দান করব না। এই কথা বলে দিল যখন, ওই ফেরেশতা আবার ডাক দিয়া বলে যে তুমি তো এরকম টাকওয়ালা ছিলাম, তোমার তো এমন অবস্থা ছিল, তোমার একটা বকরি ছিল না, একটা বকরি আমি তোমাকে দিয়ে গিয়েছিলাম, ওই বকরি দ্বারা তোমার এই অবস্থা। কয় না, এরকম কোনো ঘটনা আমার সাথে ঘটে নাই। আবার আল্লাহ তাআলার সাথে দ্বিতীয় ব্যক্তির নাফরমানি, সে এত ধন সম্পদের মালিক হয়েছে, সে তারপরও আল্লাহ তাআলার কাছে স্বীকার করে না যে এগুলো আল্লাহ তাআলা আমাকে দিছেন। ওই ব্যক্তির কাছে চলে গেল তৃতীয় ব্যক্তির কাছে।
তৃতীয় ব্যক্তির কাছে যাইয়া বলতেছে যে আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে সফর করে আসছি, আপনি যদি আমাকে কিছু দান করতেন। ওই যে অন্ধ ব্যক্তি ছিল উনি ডাক দিয়া বলেন যে তোমার যা কিছু প্রয়োজন সব কিছু নিয়ে যাও, কারণ এই মাল তো আমার না, এই মাল আমাকে আমার আল্লাহ তাআলা দিয়েছে। শুকরিয়া আদায় করছে। তখন ওই ফেরেশতা বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বকরির মধ্যে আরো বরকত দান করুক, এই দোয়া করে চলে গেছেন। পরে হাদিসের শেষ অংশে আসে যে আল্লাহ তাআলা তাকে এমন বরকত দিয়েছে তার শত শত থেকে হাজার হাজার বকরি হয়েছে। এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে কি? শুকরিয়া আদায় করা দরকার আছে। অহংকার করা যাবে না। সম্পদ আল্লাহ তাআলা দিছে, কে দিছে? সম্পদ আল্লাহ তাআলা দিছে। এই সম্পদের শুকরিয়া আদায় করা, সম্পদের শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায় করবেন মাঝে মাঝে এই সম্পদের। আপনার উপর যে জাকাত হয়, জাকাত আসে নিসাব অনুযায়ী, এই নিসাব অনুযায়ী জাকাতও দেওয়া লাগবে, নয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদ ধ্বংস করে দিবে।